নমস্কার বন্ধুগণ, আমি জ্যোতিষাচার্য শ্রী সৌরভ রায়। আজকে আমি আলোচনা করব এমন কিছু জন্ম তারিখ নিয়ে যাদের জীবনকে গভীরভাবে প্রভাবিত করে সংখ্যাতত্ত্ব ও গ্রহগত শক্তি, বিশেষ করে rahu, সূর্য, বৃহস্পতি ও চন্দ্র। আমরা জানব চার, তেরো, বাইশ ও একত্রিশ তারিখে জন্মগ্রহণকারী ব্যক্তিদের প্রকৃতি, বৈশিষ্ট্য, শক্তি ও দুর্বলতা সম্পর্কে বিস্তারিতভাবে। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যেন আপনি নিয়মিত এমন গুরুত্বপূর্ণ জ্যোতিষ ও সংখ্যাতত্ত্ব ভিত্তিক আপডেট পেতে পারেন। আপনার নিজস্ব কুণ্ডলী বা সংখ্যা বিশ্লেষণ জানতে চাইলে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। সংখ্যা চার, রাহুর প্রভাব। চার তারিখে যারা জন্মেছেন তাদের উপর প্রধানত রাহুর প্রভাব পড়ে। rahu এটি ছায়াগ্রহ হলেও এটি প্রচণ্ড শক্তিশালী, বিশেষ করে আধুনিক সময়। এটি প্রযুক্তি, রাজনীতি, ধোঁকাবাজি, রহস্য এবং হঠাৎ উত্থান ও পতনের প্রতীক। বৈশিষ্ট্য: এরা অত্যন্ত কৌশলী, বুদ্ধিমান ও প্র্যাকটিক্যাল। নিয়ম শৃঙ্খলা ও নিয়ম ভাঙার মধ্যে এক অদ্ভুত দ্বন্দ্বে থাকেন। চিন্তাধারায় নতুনত্ব আনে এবং প্রচলিত ধ্যান ধারণাকে চ্যালেঞ্জ করে। তারা সমাজে একটি আলাদা ছাপ ফেলতে চায়, চিরচরিত পথে না গিয়ে নিজস্ব পথ তৈরি করে। দুর্বলতা: অনেক সময় আত্মবিশ্বাস অতিরিক্ত হয়ে যায়, যা অহংকারে পরিণত হতে পারে। একা হয়ে পড়ার প্রবণতা থাকে, কারণ সবাই তাদের চিন্তাধারা বুঝতে পারে না। হঠাৎ করে জীবনে বড় পরিবর্তন বা দুর্ঘটনা ঘটতে পারে। উপদেশ ও প্রতিকার: রাহুর কুপ্রভাব থেকে বাঁচতে কালো তিল, সর্ষে ও নীল রঙের ব্যবহার শুভ। ওম রাং রাহবে নমঃ মন্ত্র প্রতিদিন একুশ বার জপ করলে সুফল মেলে। সংখ্যা তেরো, সূর্য প্লাস বৃহস্পতি প্লাস rahu, ভ্রান্ত ধারণা ভেঙে চমক। সংখ্যা তেরো নিয়ে সাধারণভাবে মানুষ এক ধরনের ভুল ধারণা পোষণ করে, কিন্তু সংখ্যাতত্ত্ব মতে তেরো আসলে একটি অত্যন্ত শক্তিশালী ও ভাগ্যবান সংখ্যা, কারণ এটি এক অর্থাৎ সূর্য এবং তিন অর্থাৎ বৃহস্পতির সংমিশ্রণ। এখানে রাহুর চ্যালেঞ্জিং শক্তির সাথে যোগ হয় আত্মবিশ্বাস অর্থাৎ সূর্য এবং জ্ঞান অর্থাৎ বৃহস্পতি। বৈশিষ্ট্য: নেতৃত্ব দেওয়ার এক অসাধারণ ক্ষমতা থাকে। জ্ঞানগম্যি, যুক্তি ও উচ্চস্তরের বোঝাপড়ার দক্ষতা এদের বিশেষ শক্তি। এরা খুব দ্রুত নিজের ভাগ্য গঠন করতে পারে এবং বাধাকে জয় করতে পারে। শিল্প, প্রশাসন, বিচার বিভাগ ও উচ্চশিক্ষায় এগিয়ে যায়। মনোভাব: নিজের আদর্শ অবিচল থাকে, স্বাধীনচেতা ও আত্মবিশ্বাসী। কখনো কখনো একগুয়ে হয়ে যায়, কিন্তু তাদের চূড়ান্ত লক্ষ্য থাকে উচ্চতর। গুরুত্বপূর্ণ কথা, সংখ্যা তেরোকে দুর্ভাগ্যের প্রতীক না ভেবে বরং এটি একটি রুলার্স নাম্বার বা শাসক সংখ্যাও বলা যায়। এরা সমাজে পরিবর্তন আনতে আসে।
সংখ্যা বাইশ, চন্দ্র প্লাস চন্দ্র প্লাস rahu, আবেগ ও সহানুভূতির শক্তি। এটি একটি মাস্টার নাম্বার হিসেবে ধরা হয়। এখানে চন্দ্রের দ্বিগুণ প্রভাব থাকে, যা মানসিক শক্তি, সহানুভূতি ও অন্তর্জ্ঞানকে খুবই তীব্র করে তোলে। তবে রাহুর সঙ্গে চন্দ্রের সংমিশ্রণ মনোজগৎকে কিছুটা বিশৃঙ্খল করে তুলতে পারে। বৈশিষ্ট্য: অত্যন্ত সংবেদনশীল, আবেগপ্রবণ ও অন্যের কষ্ট অনুধাবন করতে সক্ষম। সামাজিক সেবামূলক কাজে পারদর্শী, নানান এনজিও, চিকিৎসা বা কাউন্সেলিংয়ে সফল হতে পারে। দৃঢ় অন্তর্জ্ঞান ও অলৌকিক ক্ষমতা অনেক সময় দেখা যায়। অত্যন্ত সৃজনশীল ও কল্পনা শক্তিতে ভরপুর। দুর্বলতা: মুড সুইং, মানসিক দুশ্চিন্তা বা আত্মবিশ্বাসের অভাব হতে পারে। প্রায় নিজের অনুভূতি অন্যের জন্য বিসর্জন দেয়। চন্দ্রের প্রতিকার: সোমবার উপবাস এবং শিবের পূজা অত্যন্ত উপকারী। ওম চন্দ্রায় নমঃ মন্ত্র জপ করুন। সংখ্যা একত্রিশ, বৃহস্পতি প্লাস সূর্য প্লাস rahu, জ্ঞান ও নেতৃত্বের রাজপথ। সংখ্যা একত্রিশও অত্যন্ত সৌভাগ্যশালী। এটি তিন অর্থাৎ বৃহস্পতি এবং এক অর্থাৎ সূর্যের সংমিশ্রণ, অর্থাৎ জ্ঞান, ন্যায়বোধ ও নেতৃত্বের মিশ্রণ। rahu এখানে শুধুমাত্র এদের পথে কিছু চ্যালেঞ্জ এনে দেয়, যাতে তারা আরও শক্তিশালী হয়ে ওঠে। বৈশিষ্ট্য: চূড়ান্ত পর্যায়ের আত্মবিশ্বাস ও জ্ঞানবান নেতৃত্ব প্রদানকারী। শিক্ষক, পরামর্শদাতা, আইনি প্রশা বা প্রশাসনের উচ্চস্থানে উন্নীত হয়। অসাধারণ সাংগঠনিক ক্ষমতা ও কৌশলী সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা রাখে। এরা কেবল নিজের জন্য নয়, সমাজের উন্নয়নের লক্ষ্যে কাজ করতে চায়। জীবন দর্শন: এরা ধীরে চললেও অনেক দূর পর্যন্ত পৌঁছতে সক্ষম হয়। অধ্যবসায়, আত্মবিশ্বাস এবং পরিকল্পনা এই তিন অস্ত্রে সজ্জিত। উপদেশ: বৃহস্পতি ও সূর্যের শক্তিকে সক্রিয় রাখতে সকালে সূর্যকে জলে অর্ঘ্য দিন। শিক্ষক বা গুরুজনের আশীর্বাদ নেওয়া অত্যন্ত শুভ। উপসংহার এবং আহ্বান: আপনার জন্মতারিখে লুকিয়ে আছে আপনার জীবনের অনেক গোপন তথ্য। চার, তেরো, বাইশ ও একত্রিশ প্রতিটি সংখ্যাই আলাদা শক্তি বহন করে। বিশেষ করে তেরো ও একত্রিশ সংখ্যার জাতকরা প্রকৃতপক্ষে রাজা বা গাইড হওয়ার শক্তি নিয়ে জন্মায়। অন্যদিকে বাইশ হল মানবতাবাদী আর চার হল আধুনিক যুগের পরিবর্তনকারী। আপনার জীবনে যদি কোনো জটিলতা, বাধা, বারবার ব্যর্থতা, সম্পর্কের সমস্যা, চাকরি বা পড়াশোনার সমস্যা থাকে, তাহলে একবার আপনার জন্মকুণ্ডলী ও সংখ্যাতত্ত্ব বিশ্লেষণ জরুরি। আমার সঙ্গে যোগাযোগ করুন আপনার ব্যক্তিগত জন্মপত্র, দশা, ভবিষ্যৎ, রেমেডি বা নাম সংশোধনের প্রয়োজনে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে, সাবস্ক্রাইব করুন চ্যানেলটি এমন জ্যোতিষীয় আপডেটের জন্য। ধন্যবাদ। আমি শ্রী সৌরভ রায়, আবার ফিরে আসব আরও একটি জ্যোতিষীয় ও সংখ্যাতত্ত্বভিত্তিক আলোচনা নিয়ে।